আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ সমরাস্ত্র কারখানা যেটা গাজীপুরে অবস্থিত, এটা কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা পরিচালিত। সকলে অবগত আছেন যে ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করে। সেটার কিন্তু প্রথম ধাপের পরীক্ষা ষোলো তারিখ হয়ে গেছে, দ্বিতীয় ধাপের পরীক্ষা তিরিশ তেইশ তারিখ হয়ে গেল এবং তৃতীয় ধাপের পরীক্ষা তিরিশ এবং একত্রিশ মে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এর মধ্যে এই যে অফিস সহায়ক পদের সরি পরিচ্ছন্নতা কর্মী পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ হয়ে গেছে। এখানে শুধুমাত্র ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব যে আসলে এই পরীক্ষার জন্য কি কি পড়তে হবে, এডমিট কার্ড কিভাবে ডাউনলোড করবেন, কি কি কাগজপত্র আপনাদের নিয়ে যেতে হবে, সকল বিষয় আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিব। অ্যান্ড পরীক্ষার সময় প্রিপারেশন প্রস্তুতি কিভাবে নেবেন। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখতে হবে। গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপর যে পরিচ্ছন্নতা কর্মী, এটা মূলত সরকারি চাকরির চতুর্থ শ্রেণীর একটা চাকরি। সরকারি যে চাকরি যে শ্রেণী বিবেক রয়েছে এর মধ্যে চতুর্থ শ্রেণীর চাকরি হলো এই যে পরিচ্ছন্নতা কর্মীর চাকরি। এখানে শূন্যপদের সংখ্যা ছিল চারটি। আপনারা যারা অষ্টম শ্রেণী পাশ ছিল সকলেই কিন্তু আবেদন এখানে করতে পেরেছেন। এখন এটার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে, আগামী তিরিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে কিন্তু এটা পরীক্ষা হবে ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিষয়টা বুঝছেন ভাই? এখন অলরেডি কিন্তু আজকে থেকে এডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে। এখন যারা এখনো এডমিট কার্ডগুলো ডাউনলোড করতে পারেন নাই, যারা এখনো এডমিট কার্ডগুলো ডাউনলোড করতে পারেন নাই, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমি এডমিট কার্ড ডাউনলোড করে দেবো। আর এখানে মৌখিক এবং ব্যবহারিক পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে, যেটা এটা প্রয়োজন আছে যাদের, তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। মেসেজ করে আপনারা কিন্তু এই সাজেশনটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন তারা অবশ্যই মেসেজ করবেন। আর এখানে কি কি কাগজপত্র প্রয়োজন আছে, অবশ্যই আপনারা এডমিট কার্ডটা ডাউনলোড করেছেন, এডমিট কার্ডের নিচে কিন্তু বিস্তারিত বিষয়ে বলা মানে দিয়ে দিয়েছে তারা যে এই এই ডকুমেন্ট প্রয়োজন, এগুলা। এখানে কিন্তু দুইটা জিনিস বেশি প্রয়োজন হবে। এক আমি বলে দিই সংক্ষেপে, আপনারা হলো যে কাগজপত্র চেয়েছে ওইগুলো একটা সেট করবেন আলাদা মেন কপি, আর একটা হলো ফটোকপি একটা সেট করবেন। মেন কপিটা রাখবেন, ফটোকপিটা সত্যায়িত করে নেবেন। আর আর একটা কথা বলতে কি কি ডকুমেন্ট লাগবে আলাদা একটা ভিডিওতে আমি বিস্তারিত বিষয় বলে দেবো, সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন বিষয়টা কি কি ডকুমেন্ট আপনাদের লাগবে। তাই আপনারা কিন্তু মেন কপি এবং ফটোকপি দুই সেটে নিয়ে যেতে হবে। মেন কপি তারা দেখবে দেখে আপনাদের ফেরত দিয়ে দেবে, আর ফটোকপিটা সেটা তারা রেখে দেবে। এখানে কিন্তু কোনো লিখিত পরীক্ষা হবে না। আবারও বলছি, এখানে কোনো ধরনের কোনো লিখিত পরীক্ষা হবে না। আশা করি বিষয়বস্তু আপনারা বুঝতে পারছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।